আচ্ছা,
এসেছিলাম আমি টাসা বাজাতে। বাড়ির আগে দিনে বার হয়েছি ঘর থেকে, আর ঘরে ফোনও করি না, আর ঘরের নাম চিন্তাও নাই।
তো বন্ধুরা এইটা আছে সেই সুবিখ্যাত deben badyakar ভাইরাল বই, যাকে তোমরা ইউটিউবের পর্দায় অনবরত দেখে থাকো। তো deben badyakar কাছে একটু ইয়ার ঠিকানাটা জানিলি। হ্যাঁ, তাহলে দেবেন ঘরটা কোথায় তোমার?
নমস্কার, আমার নাম deben badyakar, আমার ঘর হলো পুরুলিয়া ভাঙড়া গ্রামে।
আচ্ছা, দেবেনের তাহলে ভাঙড়ায় আছে ঘর, বুঝলে তো? বলছি Majhihira Universal Chow Accademy কতদিন থেকে?
প্রায় বলতে গেলে দু বছর হবে, আগের বছর বৈশাখ মাস থেকে আমার আসা মোহাম্মদ দাদার হাত ধরে।
আচ্ছা
এসেছিলাম আমি টাসা বাজাতে, কারণ এদের যে মলয় থাকতো মানে ঢোলিদারটা, সে মাঝে অফ হয়ে দিল, মানে নামিয়ে দিল।
আচ্ছা,
তখন থেকে প্রায় মলয়দার সাথেও দু একদিন আগে বাজাতি, ভাল লাগতো। ফির বেশিরভাগ আমার বলতে গেলে এই পার্টি টাসা বাজা হতো। আর বিশেষ কথা হলো যে মানে আমার আগে একটা টিম ছিল, সেখানে আমার টিমে ঢোল বাজাতি, হ্যাঁ, আর ওই করে এদের দলে এসে ঢোল বাজাচ্ছে।
মানে ভাইরালটা তাহলে এখানেই আছে নাকি?
এখানে এখানে এখানে
আচ্ছা, তো যাই হোক, Majhihira Universal Chow Accademy আছে আমাদের একটা মানে মোহাম্মদ আনসারি তো আগের থেকে ভাইরাল ছিলই, তার সাথে সাথে আরেকজন ভাইরাল শিল্পীকে আমরা পেয়ে গেছি। আমরা সত্যিই আমাদেরকেও ভালো লাগে। তো আজকে নাচ কেমন লাগলো?
হেভি নাচ হয়েছে আজ।
আজ নাচ হেভি হয়েছে। আর দর্শকদের একটা প্রশ্ন ছিল যে বলছে তোমার বয়সটা, বয়সটা নিয়ে অনেকেরই অনেক প্রশ্ন যে ভাইয়ের বয়স কত। তো আমরা যদিও বয়স জিজ্ঞেস করতে না কাকু, তো তাও একটুকু মানে হালকা করে হলো অনুমান দিয়ে দাও তুমি।
আমার বয়স হলো মানে ডেট অফ বার্থটা হলো দু হাজার ছয়ে, আর আমার বয়স হলো ওই সতেরো বছর,
আচ্ছা আচ্ছা, মানে আমরা যেটা অনুমান করেছিলি সেইটাই, আমরা প্রায় সতেরো আঠারো ওইটাই অনুমান করেছিলি, আঠারো তো মানে ওইটাই ভেবেছিলি।
সতেরো প্লাস চলছে,
আচ্ছা, সতেরো প্লাস। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারলে, অনেকেই প্রশ্ন করেছিলি যে কত বয়স বটে না বটে, তো যাই হোক নিজের মুখেই তোমরা শুনতে পারলে। তো তাইলে এখন তো রেগুলার নাচ আছে কি জানো কি?
পুরো রেগুলার, পুরো ডে নাইট চলছে,
তাহলে রেগুলার নাচ আছে, মানে ঘুমা তো ঘুম তো নাই না।
ঘুম বলে কিছু নাই
তাহলে বন্ধুরা তোমরা বুঝতেই পারছো একজন ছৌ শিল্পী যারা থাকে তাদের কতটা পরিশ্রম করতে হয় দিনে রাতে দিনে রাতে প্রোগ্রাম। এখন এই মাঘ মাসটায় পুরাটাই দেখছি দিনে রাতে নাচ আছে, আমি লিস্টে দেখলি। তো মানে কি বলবো যে এইটা কি মনে হয় যে মানে পয়সা তো আমরা অনেক জায়গার থেকে ইনকাম করতে পারি, কিন্তু এইটার যে রিচ
বাস্তবে। কারণ এটা মানে মানে যেমন বলে সেই হাজিরি খাটা এইসব কিছু, কোনো একটা মনে করো তোমার যে কোনো করো পয়সা আছে, কিন্তু এইটাতে এমন একটা যে মধুর্য পাই গেছি, এটা মানে ঘরের লোক দমে গাল দেয় যে হ্যাঁ এত রাত জাগিস না এইসব কিছু, আর কিন্তু যখন থেকে এটা শিখে ফেলেছি তখন থেকে আর মনটা ঘরে ঠানে নাই, সবসময় মনে হয় এই ছৌ নাচটা নিয়েই পড়ে থাকি।
আমরা জানি যে পুরুলিয়ার যে সংস্কৃতি ঐতিহ্য, তো গাল দেয় সবাই জানি ছৌ নাচটা মানে কি ঘরের লোকে যখন অনবরত রেগুলার তুমি যাবে আসবে তখন অবশ্যই ঘরের লোকও একটা বিরক্ত বোধ করে যে প্রতিদিন যাচ্ছে।
একদম একদম। মনা মোটামুটি হলেও তোমার বলেছি ওই বাড়ির আগে দিনে বার হয়েছি ঘর থেকে, আর ঘরে ফোনও করি না, আর ঘরের নাম চিন্তাও নেই না, এদিকেই রাতে day night day night program চলছে।
রিচ কি জিনিস বুঝলে, পুরুলিয়ার মানুষ খাটে খাওয়া মানুষ বুঝলে, মানে সারাদিন পরিশ্রম করে সব কিছু করে, কিন্তু মানুষের মধ্যে একটুকু যে রিচ বা ফুর্তি, যে ফুর্তিটা আমরা এই আমাদের একটা সংস্কৃতি আছে, সব থেকে অন্যতম সংস্কৃতি পুরুলিয়া সংস্কৃতির মধ্যে সব থেকে শ্রেষ্ঠ সংস্কৃতি হচ্ছে ছৌ সংস্কৃতি।
বাস্তবে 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 বাস্তবে
তো এই সংস্কৃতিটাকে টেকায় রাখার জন্য এই ভাইরা যেমন উঠে এসেছে সেরকম আরও নতুন নতুন প্রজন্ম উঠে আসুক, এটাই আমরা চাইবো, যাতে এই সংস্কৃতিটা আরও বজায় থাকে।
একদম একদম একদম।
তো আশা করছি সবাই ভালোবাসা দিবে, দেবেন বাদ্যকরকে আরও ভালোভাবে ভালোবাসা দাও যাতে আরও অনেক উপরে উঠতে পারে, এই কামনা করি তোমাদের কাছে।
Thank you.
আর কেমন লাগলো আমাদের সাক্ষাৎকারটা একটু তোমরা কমেন্ট করে জানাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.